আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি না খারাপা?
মেহেন্দিটা বাজ করে দে।
ভিডিও নষ্ট করতেছো, ঠিক বলছো। তো আমরা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলা হচ্ছে ভিডিওটা শুরু করা হয়েছে, আর আমরা সকালবেলা সবাই একত্রে বসে নাস্তা করতেছি। আর আজকের নাস্তায় হচ্ছে এক একজন এক একটা রেসিপি খাইতেছে। যেমন আমি খাইলাম খিচুড়ি, সারাফাত খাইছে ডিম খিচুড়ি। তুইও ভিডিও নষ্ট করস। আমি খাইছি শুধু খিচুড়ি, সারাফাত খাইতেছে ডিম খিচুড়ি, সারাফাতের আব্বু খাইতেছে ভর্তা খিচুড়ি, হ্যাঁ, সারাফাতের মা খাইতেছে আলু থুকু কি রুটি আর হচ্ছে ডিম।
পিরিশটা দে,
তারপর হচ্ছে মিস্টার রাজ মালহোত্রা খাইতেছে হচ্ছে রুটি দিয়া রোস্টের ঝোল দিয়া।
পিরিশটা দে।
আমার মা হচ্ছে তার নাতিনকে খাওয়াচ্ছে রুটি দিয়া ডিম দিয়া।
কোন যাবি
সুরাইয়া এখনো খাইতে বসে নাই। সুরাইয়া যে কি খাবে আমি এখনো জানি না। এই ভিডিও নষ্ট করবি না।
আর বেটা দে।
কি দিবি?
দিতাছি দিতাছি, তোমারে দিতাছি,
হয়েছে? তা আজকের খাবারটা খুবই মজা করে খাইতেছি আমরা সবাই একত্রে বসে খাই।
যে যার মতন করে খাইতেছি, যার যেটা মন চাইতেছে।
কি খাইবা?
আমি হলে যেগুলো খাচ্ছি,
দিতি তো আছি। তুই কি দিতেছি আমি তোরে?
দিতাছি দিতাছি
এই যে রুটি।
তা আমি কি না করছি? আচ্ছা ঠিক আছে, নিয়ে আগে শেষ করে লবি তো।
হার মধ্যে গেছে আর একজন সুমা দিতে লিগে।
দিচ্ছে। ওই যে
ও আর আবার রং রং
না,
বসো, যদি এরকম করো তাহলে কিন্তু দিব না।
মুখে
মুখে ডাকি শেষ হবো না, তাহলে মুখে ডাকি মুখেই থাকবো।
একের বাহার মতো বাড়াই দিবি। মানুষ তো
এই, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাইতে হয়।
বেড়াইতে এসে ভদ্রতা বজায় রাখো।
মানুষ চেনে না, মানুষের মারে। এই মানুষ চেনে না, মানুষের মারে।
দেখ ডিম ধরে কেমন আছে।
জন্মের পণ্ডিত। তো আমরা হলো সবাই অন্নি না বন্ধ, আমরা হলো সবাই বসে খাইতেছি।
কি বাইর করতে না?
আর কিছু কথা আছে যেগুলো আসলে না বললেই না, মানে বলতে গেলেও খারাপ লাগে, আবার না বললেও হয় না, ঠিক আছে? মানে কারো কার চোখে পিসি আছে, কার চোখে পিসি নাই, সেটা আসলে বিশ্লেষণ করার মতন মানসিকতা যারা বলে তাদের নাই। হ্যাঁ, তো ওই সব বিষয় নিয়ে আমরা কথা না বলি, কারণ সবাই সবকিছু বলতে পারে, সবাই সবকিছু মানে জ্ঞান এই দুনিয়াতে সবাই দিতে পারে, সবার কাছে জ্ঞান আছে ঝুড়ি ঝুড়ি দিয়ে, কারণ ওটা দিতে তো টাকা লাগে না, এই জন্য খুব সহজে মানুষ দিতে পারে।
আমরা টাকার জন্য কারো ছোট করছি, কারো বড় করছি, কারে কি করছি, মানে সেটা আমাদের মধ্যেই থাক। হ্যাঁ, আপনারা সবাই সম্মান দিয়ে চলেন, যেহেতু আপনারা সবাই সম্মান কইরেন। যারা এই কথাগুলো বলছেন আমাদের চোখে পিছিয়ে নাই, ঠিক আছে, ফাইন, না থাকুক, না থাকলেও তার কিছু করার নাই, এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার। কে কারে মানে আল্লাহ কারে কি দিব এটা আসলে সবাই বলতে পারে না, এগুলো আল্লাহ প্রদত্ত। আপনারা আল্লাহর প্রিয় বান্দা, তাই আল্লাহ আপনাকে পিসি দিছে, তারপর ভুরু দিছে, তারপর চোখের মনি দিছে, আমগো অত কিছু দেয়নি, আমগো অত কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, কথা না বাড়াই, আমরা এখন খাওয়া দাওয়া করি।
তো বড় ভাই যে বাজারে গেছিল, বাজার থেকে আসার পরে দেখেন আমাদের জন্য কি নিয়ে আসছে। সিম, সিম দিয়ে কি খামু?
সিম দিয়া, নতুন আলু দিয়া, টমেটো দিয়া চচ্চড়ি,
হ্যাঁ তারপরে
বাইল্লা মাছ, বাইল্লা মাছ,
সেই বাইলা মাছ দিয়া।
সিম দিয়া চচ্চড়ি হবে, বাইলা মাছ দিয়া। আর কি ধনিয়া পাতা ভর্তা ভাই?
পোড়া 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 পোড়া, এটার উপরে দিতে লেগে আনছে ধন্যবাদ।
না তুমি খাইয়া দেখো তরকারিটা শেষ স্বাদ হবে, শেষ।
আজকের তরকারিটা কে রানবো ভাই?
শারমি,
নো, এই জীবন যদি আমার নিঃশেষ হয়ে যায় তারপরেও না,
চিন্তা করেন এক কাপ চা খাইতে পারলাম না, যে যার কাছ থেকে এর কাছ থেকে বাইলা মাছের চচ্চড়ি আশা, আরে এই
আরে তুমি তো আশা
না করাই ভালো, না করাই ভালো।
জীবনে ঘটতো না।
আমার কথা হচ্ছে আইসো শ্বশুর বাড়িতে শাশুড়ি আছে, সমুদ্রের বউ আছে, আমারে কেন বলবা?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে আইসি বেড়াইতে, আয়া হুকুম দেবো মার কাছে ভাবির কাছে,
শ্বশুর বাড়িতে কখনো হুকুম হয় না, আবদার হয়।
আবদার হয় না।
আবদার করবা হাসুরির কাছে,
ও আর আমার বউ থাকবো চঙ্গে।
বউ আরাম করবা, আরাম
ইস, তোমার বউ। আর এই যে দেখেন আমার ভাবিরে আসার সাথে সাথে কইছি ভাবি একটু চা খামু, ওই যে দেখেন দৌড়াদৌড়ি শুরু হয়েছে গা চায়ের লেগা।
বহাই দিছে।
রং চালা
হ্যাঁ এই যে দেখেন, এই যে
রং চা।
হ্যাঁ, রং চা।
চায়ের জন্য ভাবি,
জি না, আমি এত খাটি করে গিয়ে আইছি রং চা খাওয়ার লেগা।
দুধ চায় দেখেন, এই যে দুধ চার লেগা কিনে এসছে।
আমি এই অবেলা করে গেছি কি কারণে?
আঙ্গ হাতিয়ার রেডি করতে গেছে।
আমার মাথা নষ্ট।
দুধ চা ঘটলো না সকাল থেকে।
বাজারে আমার ওরা পাঠানো দরকার ছিল, আমার বউরে বাজারে পাঠানো দরকার ছিল।
কে
এই চা মার দিয়ে তারপর বাজার মাজার করে লাইতো।
দেখেন চিন্তা করছেন?
আমি পাবলিসিটি সব সারা দিলাম, আমি তো আর বাজার মাজার করবো না। আমি ওখানে ঘুমাবো আর খামো। আমি ইয়া মানুষ রিটায়ার্ড নেয় না,
জগতে যা খায় তাকে নিয়ে আয় চলে।
হ্যাঁ
আমি ওরকম রিটায়ার্ড নিয়ে নিব বাজারের থেকে রিটায়ার্ড।
চিন্তা করছেন, বিলাল ভাই বাজারের থেকে রিটায়ার দিতেছে ভাবির সুখে।
তোর মোবাইলে কে জানি ফোন দিছিল।
যাইবো, যায়া ওই যে চা কিনবো আর বাজার করে লইব। আর এদিকে কোটাকাটি হচ্ছে, এই যে দেখেন ছাই ছুঁই দিয়া।
খালি হাতে ধরলে পিছলা খায় না?
আমি ছাই ছাড়া ভাত খাই।
এর লেগা যে ছাই দিয়া মাইখা নিবে।
মায় তরকারি আনবে, এত টেস্ট করে খামো না, ও বেলা করে তরকারি আনছে।
কই আপনার ননদ তো রানবো না, কয় এই জীবন উল্টে গেল আমি রানবো না।
ননদের কথা কই নাই, কইছে মার কথা, মার হাতে তরকারি সেই টেস্ট।
এ হ্যাঁ, মায়া হন যাবো গা ডিউটিতে,
এই তো কই
মা যে থোতমার উপরে একটা দেওয়া যায় নাই।
তাই এখন অন্য কিছু খারাইতে মাইলে মাছ পাকাই দেবো না।
আজকে মাছ রান।
হ্যাঁ, দুই কাজ দুই শাশুড়ি মাসে একদিনে খায়।
মানে আলু ভর্তা ডাল লাউ ভাজি।
খা গোবরটাই।
দেখছেন
মানে
তো ওই যে ভাবি সবকিছু দিয়ে মাখছে, এটি সব মানে ময় মশলা সব দেওয়া হয়েছে কেন ভাবি?
সিম, আলু, টমেটো, গুঁড়া মাছ, পেঁয়াজ, মরিচ, রসুন সব দেওয়া হয়ে গেছে।
সব দেওয়া হয়েছে, এখন খালি চুলায় দেওয়া বাকি। আর মাছ কি কয়টা বাজছে?
এগুলো রেখে দিচ্ছে আরেকদিনের জন্য, মানে এগুলো দিচ্ছে আর কি, বেশি করে দিয়ে দিচ্ছি।
তা ঠিক আছে চলেন ভাবি,
আমরা গুঁড়া মাছটা এভাবে রান্না করি।
সবকিছু মাইখা টেকা না, এখন খালি হিটে বসাই দিলে হবে।
দিলেই রান্না নামানোর সময় কালারটা দেখে কেমন
আয় না মাঝে মধ্যে না যে চুলার ইটা দেখলেন না ভয় পাই, কারণ কেমন জানি করে দেখেন। কই
ঠিক হয়ে গেছে।
এই চুলাটা যখন ছাড়ে না তখন আলাদা একটা ই দেয়, এই যে দেখেন, দেখছেন মানে সুইচের থেকে আগুন আহে, এই যে বাতাসটা আহে, দেখছেন? মাঝে মাঝে ভয় পেয়ে যাই।
যে কি হলো যে এখন ঢাকা দিব।
হ্যাঁ এই যে আমি বিলাল ভাইরে মানে বড় ভাইরে কতবার বলছি চুলাটা চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন, না
এই সমস্যা নতুন বাসায় গেলে চেঞ্জ হয়ে যাবে। আর মাত্র এক মাস, 1.5 মাস, 1.5 মাস,
আর মাত্র এক মাস না, হ্যাঁ 1.5 মাসই তো। আজকে কত, 19 তারিখ, তা আগামী মাস পর্যন্ত এই বাড়িতে আছে, তারপর আমরা নতুন বাসায় শিফট হব নাকি?
1 মাস 11 দিন। হ্যাঁ, পরে চুলা চেঞ্জ হয়ে যাবে,
নতুন বাড়িতে নতুন ভাবে যাব আমরা নাকি ভাবি?
সবকিছু নতুন নতুন হবে।
তো দোয়া করেন যেন আমরা সুন্দর মতন যাইতে পারি, সুন্দর মতন সবকিছু করতে পারি। আর ভাবি জায়গা পুরোটাই একলাই সামলাইতেছে, যে যার মতন করে রুমে আছে, ওইদিকে বাচ্চা কাচ্চা মোবাইল দেখতেছে, আর এদিকে ভাবি যে দেখেন ভাবি জায়গায় ফোনে টিকটক দেখছে, আর হইলো যে রান্না বান্না করতেছে, যে যার মতন মানে বুঝলি তো যে স্মার্ট যুগে যা হয়।
সবাই ব্যস্ত, খালি আমি বেকার।
তো আমরা
রান্না হইব, বিনোদন হইব, একসাথে হইলে হয়।
হ্যাঁ তো ভাবি রান্না বান্না শেষ করুক, আপনাদের সাথে দেখা হচ্ছে রান্না শেষ করে। এখন হইলো ওই যে তরকারির উপরে কি দেওয়া বাকি ভাবি?
ধনিয়া পাতা দিলে কমপ্লিট।
ধনিয়া পাতা দিলে কমপ্লিট। না ধনিয়া পাতা না, ধনিয়া পাতা কোনটা?
এই তরকারিটা কেমন হয়েছে কালার?
কালারটা দেখেন সেই হইছে, খাইলে পর বোঝা যাইব।
ধনিয়া পাতা দিলে কালারটা আবার চেঞ্জ হয়ে যাবে।
ধনিয়া পাতা দিলে পুরো টেস্টটাই আলাদা দিবে। আর যেহেতু শীত পড়ে গেছে, শীতের যে সবজি এখন, ওই যে আমি আবার গতকালকে রাত্রে বিলাল ভাইরা বলতেছিলাম যে ভাইয়া ওই সবজি আনবেন বাচ্চা করে পাকোড়া, তারপর ওই ফল দিয়া একটু বেসন টেসন দিয়া বিকালবেলা খাওয়ায় না, ওইভাবে ভাবে করে দিবে, খাবে, ভাল লাগবে, এক এক ধরনের সবজি খাবে। আর এদিকে লাউ কাইটে নিছে।
শীতকালে সবজি খাওয়ার মজা।
লাউ দিয়ে কি হবে ভাবি?
ভাজি।
লাউ ভাজি, লাউ ভাজি হবে।
তরকারির উপরে আপনি ধনিয়া পাতা চাষ হয়ে গেছে।
দেন ধনিয়া পাতা দিয়ে পুরো বইলা লাইছে, পানি পুরাটাই শুকবে না? আচ্ছা আচ্ছা,
একটু ঢেকে দিলে এগুলো হয়ে যাবে।
দেখেন গরম ছেক খান না আবার।
না
চাবি কি একটাই? ওই যে চাবি আরেকটা।
না,
এই
মেয়ে মানুষ এটা কোনো ব্যাপারই না, মাঝে মধ্যে এরকম হয়।
আরে বাবা বাবা, আমি ধরছিলাম একদিন, আমার ছাদ করে উঠছে।
ঢেকে দিলে এখন এসে দিয়ে কালারটা হয়ে যাবে,
এই যে দেখেন,
পুরো পোড়া পোড়া হয়ে যাবে, পোড়া গন্ধ ছুটে যাবে।
পরে তো পোড়া পোড়া গন্ধ হয়ে যাবো। ভাবি এরকম করতেছে হইলো পানিটা যা আছে এটা পুরোটাই টেনে হালানোর জন্য এরকম করতেছেন না ভাবি?
হ্যাঁ, এটা শুকাই যাবে একবারে, নাইলে একটু পানি থাকলে ভালো লাগবে না, একটু পানি আছে।
এই দেখেন পানিটাই শেষ করতেছে ভাবি। জানতাম না আমি যে এইভাবে এটা করে, আজকে দেখলাম আমি।
গুঁড়া মাছ চচ্চড়িটা সম্ভবত এভাবে করে, মানে আমারটা পানি থেকেই যায় যত চেষ্টা করি, কিন্তু মায়ের রান্না করলে আবার ঠিক হয়।
না সবাই তো আশা করছিল যে মায়ের রান্না করবে আর খাওয়া দাওয়া করবো আমরা।
আমরা অনেক মজা করে খাবো, কিন্তু
পরে মায়ের তো ডিউটির সময় হয়ে গেছিল বিদায় চলে গেছে। পরে বিল্লাল ভাই বললো যে থুইয়া দিয়ে গুড়া মাছটা রান, তো সবই যদি চরচড়ি খাই তাহলে মারাতে কি খাবো? আরে এটা মাইখা টাইখা যে ভাবি বসাইলো আজকে, খাবো আরেকদিন খাবো, সমস্যা নাই, মাছ যেহেতু আছে। ফ্রিজে রাখে দিছেন না ভাবি মাছ?
হ্যাঁ ঢেকে দিই ওইগুলো,
দেখেন আবার পুড়ে যায় না জানি।
হালকা একটু পুড়লে সমস্যা নেই।
আর বাচ্চা কাচ্চারা দেখেন কি করছে, পুরা এলো মেলো কইরা ঘর দুয়ার রে।
কুমকুমরা ধনিয়া পাতা বাঁচতেছে, কুমকুম গো বাসা শেষ হয়নি।
যতক্ষণ রান্না চলবো রান্না চলবো তখন কাটাকাটি চলবো, এলোমেলো থাকবো, রান্না শেষ সব কাম শেষ।
এই দেখেন বড় ভাই কি দেয় ভাবিরে, চিন্তা করছে।
এগুলো রাখছি আমি শুটকি দেখাওয়ার লিগে,
শুটকি দেখাইবো দেখে এটি রাখছে।
চিংড়ি মাছ শুটকি দিয়ে।
চিংড়ি মাছের শুটকি দেখাইবো ভাবি।
আরে বাবা খায় না, কি করবো আমি একাই খাই।
আমার বাসা বাড়ি রান্না করে না।
হ্যাঁ
আরে দেখেন বাচ্চারা, বাচ্চা পাটিরা কি করতেছে দেখেন, পুরা ঘরে এলোমেলো কইরা। একজন চঙ্গইটা মোবাইল টিপতেছে। ওই যে দেখেন, আরে দেখেন, বাপরে বাপ, এই দেখেন, দেখছেন? এই যে দেখেন কি রান্তাছে, বিরিয়ানি দেখাচ্ছি। তাহলে এই হইলো অবস্থায় এই রুমের কাপড় চোপড় দিয়া লেডায়া চেড়ায়া, মানে
কাপড় চোপড়গুলো বাস করছি কালকে, আজকেই দিছে ভালো ভালো।
চার্জ আছে ফোনে
এগুলো শাড়িফা করছে, শাড়ি কইলো আর জামা খুঁজতেছিল।
দেই খেয়াল আছে, সব শেষ।
ঝুলির কাপড় চোপড় ফালাই দিছে।
হ্যাঁ
যান আপনি জাদুরে যান কর, নাইলে কিছু গুছান যান, আপনি গুছাইবেন নাহলে আপনি।
দিলাম কতক্ষণ তো ধুইয়া।
তো আজকে পুরো ভিডিও জুড়ে কিন্তু আমি তেমন কোনো কথাই বলি নাই, কারণ পুরো ভিডিওতে ক্যামেরাম্যান ছিল আমার হাজবেন্ড, আমি টুকিটাকি হচ্ছে গিয়ে কাজ করছি, তো সেজন্য হচ্ছে ক্যামেরায় তেমন কথা বলা হয়নি। তো এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে, কিছুক্ষণের মধ্যে আমি বিদায় নিয়ে নেব। তো বিদায় নিয়ে নেওয়ার আগে কিছু কথা আমার মনে হলো একটু বলি আপনাদের সাথে, আপনাদের সাথেও না, যারা আমাকে এই কথাগুলো বলেছে তাদেরকে বলি। হ্যাঁ, মানে তারাও তো আমাকে ডিরেক্টলি ফোন করে কিছু বলে নাই, ভিডিওতেই বলতেছে। তো এই জন্য আমারও মনে হলো যে আমিও ভিডিওতেই বলি, ডিরেক্টলি না বলি। একটা কথা, মানে যারা এই কথাগুলো বলছেন আমি তাদেরকে বলতেছি, একটা কথা মাথায় রাখবেন, অতীত সবার আছে, আমার যেমন আছে আপনাদেরও আছে। তো যে যাই ভিডিও বানান না কেন, প্রত্যেকের অতীতের কথা মাথায় রাইখা তারপরে হচ্ছে ভিডিও বানাবেন। পার্থক্য এতটুকু, আপনারা সবার সামনে আনতে পছন্দ করেন, আর আমি এই শিক্ষাটা পাইনি যে কারোর অতীত নিয়ে টানা হেঁচড়া করা, কারোর অতীত সামনে এনে খুব বেশি মজা নেওয়া। হ্যাঁ, আল্লাহ পাক সবাইরই শাস্তি দেয় সময়ের সাথে সাথে। যে বলেছেন সে নিজেও একটু রিয়ালাইজ করেন, হ্যাঁ, এমন না যে রিয়ালাইজেশন শুধু আমার করা উচিত। যেই কথাগুলো আমাকে বলেছেন সে আপনি নিজেও একটু রিয়ালাইজ করেন।
যে কোথায় কি হচ্ছে, আদৌ সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা। হ্যাঁ, তো রিয়েলাইজেশনের জায়গায় শুধু অন্য কাউকে ফালাইয়েন না। আল্লাহ পাক যেমন আপনার কথায় যুক্তি আছে, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ পাকের বিচার হইতে সময় লাগে, আল্লাহ একটু সময় নিয়ে বিচার করে, সেটা আমিও বিশ্বাস করি আপনার সাথে সাথে। তো আমাকে যেমন পথ দেখাইছেন, আপনি নিজেও সেই পথটাকে অনুসরণ করবেন, তাতে আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। আপনি আমাকে পথ দেখাইছেন, সেম পথ আমিও আপনাকে দেখাচ্ছি, আপনি নিজেও একটু দেখেন। তো আমি আর কথা না বাড়াই, আর ওইভাবে কিছু না বলি। পাস্ট সবার আছে, আমার একার পাস্ট নাই। আর যদি আপনার মনে হয় আপনি বলবেন, তাহলে আমারও মনে হবে বলতে বা ইচ্ছে করবে বলতে। That's why সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। পুরো ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই কথাগুলো কিন্তু দর্শকদের উদ্দেশ্যে বলছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।